নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলায় আজ ব্যালকনি থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো অনেকক্ষণ উঠেছি, উঠে একটু ব্যায়াম করে নিয়েছি, তারপরে এই যে চলে এলাম গাছগুলোতে জল দিতে। তো রোজই একটু করে জল দিই, আজ আপনাদের মধ্যে একটু শেয়ার করলাম। তো এবারে চলে এলাম কিচেনে, এসে প্রথমেই তো এই কাউন্টার টপ আর গ্যাস ওভেনটা খুব ভালো করে মুছে নিচ্ছি। তো সকালবেলায় এরকম একটু মুছে না নিলে কাজ শুরু করতে একদমই যেন ভালো লাগে না। তো বন্ধুরা, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি কাজ করি একে একে আপনাদের মধ্যে সবটাই শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে একটা দুধের প্যাকেট বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, যখন আমি ঘুম থেকে উঠেছি তখনই বের করে রেখেছিলাম। এবারে চা বসিয়ে দিয়েছি আর এই দুধটাকেও বসিয়ে দিলাম। তো দুধটা দিয়ে আর কি ছানা করা হবে, এই জন্যে আর কি দুধটা সকালেই বের করে নিয়েছি, নিয়ে এখন ছানাটা তৈরি করে নেব। আর রুটি আর ছানা হচ্ছে আজ সকালের ব্রেকফাস্ট হবে। আর এইদিকে একটা আপেল কেটে নিচ্ছি, আর এই যে আমন্ড বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এদিকে চাটাও বানিয়ে নিচ্ছি। চাটার জল বেশ ফুটে গেছে, তো চা পাতা দিয়ে এবার একটু ঢেকে দিলাম। আর এদিকে ছানা লেবুর রস দিয়ে করে নিচ্ছি। লেবুর রস দিয়ে ছানা বানালে সেই ছানাটা খেতে বেশ ভালো লাগে, লেবু লেবু গন্ধ থাকে, ওই জন্য টেস্ট বেশ ভালো লাগে। আবার ভিনিগার দিয়েও কখনো করে থাকি, এই নয় যে সবসময় লেবু দিয়ে করি। লেবুটা ছিল বলেই আর কি লেবু দিয়েই করে নিলাম। তো এইদিকে আবার রুটিগুলো করে নিয়েছি। তো আজ ব্রেকফাস্টে রুটি, কলা আর এই ছানা আমরা খেয়ে নেব। আর এইদিকে এই যে রুটি করার পর তো গ্যাসের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তো এটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এবারে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। এদিকে সিঙ্কে বেশ কিছুটা বাসন জমে গেছে, তো বাসনগুলোও ফটাফট মেজে নিচ্ছি। এরপরেও অনেক কাজ বন্ধুদের মধ্যে শেয়ার করব, দেখতে থাকুন। দুর্গা পুজো চলে এসেছে, তো আমাদের বেশ মনের মধ্যে একটা আনন্দও চলে এসেছে, আবার আনন্দের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক কাজকর্মের কথাও বেশ মাথায় ঘোরাফেরা করছে। আজ পুজো স্পেশাল এই কাজটাই হবে, সেটা হচ্ছে এই রুমটা আমি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন ঝুল ঝাড়া এগুলো করব। তো প্রথমেই পর্দাগুলোকে আমি খুলে নিয়েছি। আর এখানে দেখতে পেয়েছেন একটা কি ডিজাইন করে রেখেছে, এই ডিজাইনটা বড্ড খারাপ লাগে।
তো এই ডিজাইনটাকে ঢাকার জন্যে আমার এই জানলার পর্দাগুলোকে অনেক বড় বানানো হয়েছে। তো যাই হোক, এখানটা খুব ভালো করে আমি ঝুলগুলোকে একটা কাপড়ের মাধ্যমে একদম পরিষ্কার করে নিলাম। কিছু ধুলোও ছিল, খুব ভালো করে পরিষ্কার করছি। এবারে ঝুল ঝাড়ু দিয়ে যতটা পারছি সবটাই পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে পুজো এসেছে বলেই আমরা এত ডিপ ক্লিন করি রুমগুলোকে, নইলে তো হালকার ওপর দিয়েই সব সময় পরিষ্কার করে নিই। তো এবারে এই ডাস্টিং করে নিচ্ছি খুব ভালো করে এই ডাস্টারটা দিয়ে ওয়ালগুলোকে খুব ভালো করে। তো ওয়ালের গায়ে অনেক বেশি ধুলো থাকে, তো সেই ধুলোটা এই ডাস্টারটা দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জানলাটাও খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর এই যে যেই পর্দাগুলো রাখা ছিল খুলে রেখেছিলাম, এগুলোকে ওয়াশিং মেশিনে রেখে দিলাম, তো কেচে নেব। এবারে ফ্যানটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে এই ঝুল ঝাড়ুটা দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে তারপর একটা কাপড় ভিজিয়ে খুব ভালো করে নিংড়ে নিয়ে শুকনো শুকনো করে এবারে ফ্যানটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আপনাদের একটু দেখাচ্ছি, ফ্যানটা কিন্তু বেশ সুন্দর ক্লিন হয়েছে। আর এসিটাও কিন্তু আমি পরিষ্কার করেছি, সেটা আর অত ভালো করে দেখানো হয়নি। তো বন্ধুরা, এবারে আলমারিটা পরিষ্কার করে নেব। দেখুন আলমারির ওপরে একটা ক্লথ আর কিছু পেপার পাতা ছিল, তো এগুলো সরিয়ে নিলাম। এগুলো পাতা ছিল বলে অনেকটা আমার সুবিধা হয়েছে, কারণ পুরো নোংরাটা কিন্তু ওইগুলোর ওপরই পড়েছিল। তো ওগুলো আবার ভালো করে ক্লিন করে নেব। তারপর আলমারিটা খুব ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে এই দিকে একটু ঝুলঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে আবার ওয়ালগুলোকেও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পুজোর সময় এই কাজগুলো যদি আমরা করে নিই তাহলে আমাদের বেশ ভালোই মনটা লাগবে পুজোতে, যে আমাদের সব কাজ আমরা একদম নিখুঁতভাবে করে নিয়েছি। এবারে এই যে খাটের ওপরে কত কিছু সরঞ্জাম পড়ে আছে, এক এক করে সব সরিয়ে দিচ্ছি। এইগুলোর সাহারাতেই তো ঘরটাকে খুব সুন্দরভাবে ক্লিন করলাম। তো এবারে ড্রেসিং টেবিলটাও খুব ভালো করে পরিষ্কার করছি। আর ড্রেসিং টেবিলের ওপরে যা যা কিছু জিনিস থাকে সব কিছু সরিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ড্রেসিং টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলের আয়নাটার পেছনেও বেশ নোংরা ছিল, সেটাও কিন্তু পরিষ্কার করেছি।
এবারে বিছানাটাকে রেডি করব। তো চাদরটাকে সরিয়ে নিয়েছি, নিয়ে এবারে খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। খাট এগুলো সব ধুলো ধুলো পড়ে আছে, একটু পরিষ্কার না করলেই নয়। তো বন্ধুরা, পুরো কাজ মানে পুরো বাড়ির কাজ একদিনে কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। এর আগের দিন একটা রুম পরিষ্কার করেছিলাম, আজ আবার এই রুমটা করে নিচ্ছি। তো পুজোর সময় সব কাজই করতে হবে, তবে এইরকম আমি একটু ভাগ ভাগ করে করছি, এক এক দিন এক একটা করে করে নিচ্ছি। তো আজ এই রুমটা খুব ভালো করে ক্লিন করে নিলাম। তো বিছানার চাদরটাকেও খুব ভালো করে পেতে টেতে নিয়েছি টান টান করে। এবারে এই দিকেরও ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে বাথরুমের হচ্ছে দরজাগুলো খুব ভালো করে মুছে নিয়েছি। বাথরুমের দরজার পর্দাটাও খোলা হয়েছিল, সেটা শেয়ার করা হয়নি। তবে এই রুমের পর্দাটা এখনও খোলা হয়নি, এটাও খুলে নেব। তারপর এই যে ঘরটাকে খুব ভালো করে এবারে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বেশ অনেকটাই ঝুলটুল বেরিয়েছে, সেটা ঝাড় দিতেও অনেকটা সময় লেগে গেল। এবারে ঘরগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেলেই আমার এই ঘরের পুরো কাজ কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আমি কি করব বন্ধুরা দেখতে থাকুন। দেখুন একবার আপনাদের দেখাচ্ছি পুরো ঘরটা কত সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নিলাম। বেশ ভালো লাগছে দেখতে। তো ওই যে বললাম সব কাজই করতে হবে, তো এইরকম ভাগ ভাগ করে আমি এক এক দিন এক একটা কাজ করব। তো আমার দুটো রুম হয়ে গেল পরিষ্কার পরিচ্ছন্ন করা পুজোর আগে। তারপর এই যে ঠাকুরের কিছু বাসন রয়েছে, এই বাসনগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবারে রেডি হচ্ছি, একটু মার্কেট যাব। তো মার্কেট থেকে কি নিয়ে আসব অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব। তো খুব তাড়াহুড়ো করে মানে আমি একের পর এক কাজগুলো সব কমপ্লিট করছি। তো এই যে বন্ধুরা মার্কেট থেকে ঘুরেও চলে এলাম। তো মাছ আনতে গেছিলাম আর অল্প কিছু সবজিও নিয়ে নিয়েছি। তো এই যে একটু শিঙি মাছ নিয়েছি, আর নিয়েছি এই যে এটা হচ্ছে সামুদ্রিক মৌরলা মাছ।
তো এই মাছটা বেশ ভালোই লাগে খেতে, তো পেলাম তো নিয়ে এলাম। তো এখন মাছগুলোকে ধুয়ে নেব। আর রান্নাটাও আমি কি কি রান্না করব আপনাদের মধ্যে অবশ্যই শেয়ার করব বন্ধুরা, দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। আর বন্ধুরা, আমার কাজকর্ম আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর এই যে বেশ কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা হয়েছে, আর হাতেও অল্প কিছু কেচেছি। তারপর এই যে স্নান করে পুজো করে নিলাম। আর আমি মার্কেট গিয়ে ফুল একবার কিনে ঘরে রেখে গেছি, পরে গিয়ে আবার হচ্ছে ওই মাছ আর এই যে অল্প একটু সবজি নিয়ে এসেছি। সেই সবজিগুলো ধুয়ে এখানে মেলেছি। আর ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে, মেলে দিয়েছি। তো এরপরে রান্নাটা দেখাচ্ছি বন্ধুরা। রান্না করেছি, রান্না কি করেছি সেটাই শেয়ার করছি। প্রথমে ভাত নিয়েছি, একটু শসা আর উচ্ছে সিদ্ধ, আর এই যে শিঙি মাছ আর ওই ছোটো মাছ এনেছিলাম, ওই দুটো মাছ একসঙ্গে করে কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল করেছি। আর হচ্ছে মুসুরির ডাল বানিয়েছি। আর হচ্ছে একটা নিরামিষ তরকারি করেছি, ওই গাঠি, তারপর পটল আরও কিছু ছিল, সব দিয়ে একটা হালকা করে এই গাজর রয়েছে, এসব দিয়ে একটা তরকারি বানিয়েছি। এই হলো দুপুরের খাবার। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে সব বাসন টাসন পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস সুন্দর করে পরিষ্কার করেছি। করে এই যে বাইরে কিছু জামা কাপড় মেলেছিলাম সে তো দেখিয়েছি, এগুলো শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি। আর সবজিগুলো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ব্লগটা? আশা করি ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন।